আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। Minara Siddiki Vlog-এ আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। এখানে পেঁপে কেটে নিছি, মাছ ভিজাইছি, আর এখানে মা ডাল ভাত আগে থেকেই রান্না করে রাখছে। এখন ভাবলাম একটু কিউটি বেবিদের বাড়িতে যাব, আর আমার ময়নাটা চুপ করে বসে আছে, সেটা একটু ভিডিও করলাম। দেখেন কিভাবে তাকিয়ে আছে। আর এখানে মার গাছে অনেকগুলো মরিচ হয়েছিল, সেগুলো তো শেয়ার করা হয়েছে। এখন আবার দেখি নতুন করে ফুল ফুটতেছে, আবারও মরিচ হবে ইনশাল্লাহ। আর আমার পুঁইশাক গাছগুলো একটু গ্রোথ হয়েছে, আর লেবু গাছটাই তো এটাও একটু পাতা ছাড়ছে। ভালোই লাগে গাছ থাকলে বাড়িতে, কিন্তু আমাদের এখানে তো গাছ হয় না। তারপরে একটু ট্রাই করি। আর দেখেন বিড়াল কিভাবে ময়নার খাঁচার সামনে বসে আছে। এখন আর ময়না বিড়ালকে দেখলে ভয় পায় না, দেখতে দেখতে অভ্যাস হয়ে গেছে। আর এখন কিউটি বেবিদের বাড়িতে গেলাম, সে তো ক্যামেরা দেখে আর আমাকে দেখে অনেক খুশি হয়েছে, কিন্তু ক্যামেরা দেখে এখন সে অফ হয়ে গেছে। এতক্ষণ অনেক দুষ্টুমি করতেছে। আর তার মা পেঁপে কেটে দিছে, সেই পেঁপে খাবো এখন তাকে স্বাদ দিছি। অনেক সাদা সাদির পর সে একটা নিল, নিয়ে এখন খেতে আছে। আর বললাম চলো বাড়িতে যাবে, সে আসে নাই আমার সাথে। এখন এখানে আমি পেঁপে সিদ্ধ বসাই রেখে গেছিলাম, সেটা সিদ্ধ হয়েছে। এখন আমি এই পিসনি দিয়ে এটা বেটে নিব। পাটায় বাটবো কি ভাল লাগতেছে না, তারপরে তো পিসনি দিয়ে বাটতেছি। আবার ব্লেন্ডার করব, সেটাও একটু গরম করা যাবে না, তাই ভাবলাম যে এভাবেই পিসনি দিয়ে বেটে ফেলাই। তারপরে এই তো সবগুলো এখন বেটে ফেলাইছি। এগুলো আমি ভর্তা বানাবো, বাগার দিব। এখন আমি মাছগুলো ধুয়ে নিব। এখানে কাতল মাছ নিয়ে নিছি, কাতল মাছগুলো ধুয়ে দিব। ভিডিওটা দেখতে দেখতে এই পর্যন্ত যে বা যারা আসছেন প্লিজ একটি লাইক দিয়ে দেখেন। একটি লাইক দিয়ে দেখার অনুরোধ রইল, আপনাদের একটি লাইকই পারে আমার ভিডিওটা সবার মাঝে পৌঁছাতে। আমি কিন্তু অনেকবার ভালো করে সুন্দর করে মাছগুলো ধুয়ে নিছি। আসলে সব তো আর শেয়ার করি না, কিছু কিছু শেয়ার করি। আমি অনেকবার ধুইছি, আর মাছ ভালো করে না ধোয়া হইলে জুনাইদের বাবা খেতে চায় না। এইখানে এখন আমি ভর্তা বাগার দেব। শুকনো মরিচ নিয়ে নিছি, শুকনো মরিচ দিয়ে পেঁপে ভর্তা বাগার দিলে অনেক মজা লাগে। এটাকে তো আমি বাগার বলি, কে কি বলেন অবশ্যই কমেন্টে জানাবেন। এই তো পেঁয়াজ ভাজা হয়েছে, এখন আমি পেঁপেগুলো দিয়ে দিব। পেঁপেগুলো দিয়ে আমি অনেকক্ষণ লাগিয়ে তারপরে ভালোভাবে ভাজা ভাজা করে নিব। এটাতে একটু পানি পানি থাকে তো সেই পানিটা ভালোভাবে শুকিয়ে একদম ভাজা ভাজা করে নিলে কিন্তু ভর্তাটা অনেক মজা হয়। আর এখানে ধনিয়া পাতা দিলে বেশি ভালো লাগে, আমার কাছে ছিল না, এখন একটু লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে তারপরে এটা ভাজা ভাজা করে নেব। এটা পাশের চুলায় দিয়ে আমি এখানে কাতল মাছ রান্না বসাই দিব। মাছটা অফ ক্যামেরায় আমি রান্না বসাই দিছি, এই তো এখন কষিয়ে নিচ্ছি। কষানো হইলে অল্প একটু পানি দিয়ে দিব। আর এই তো এটাও ভালোভাবে ভাজা ভাজা করে নিতেছি। ধনিয়া পাতা মিস করতেছি, ধনিয়া পাতা থাকলে ভালো হইতো। আর এই তো এখন ভর্তা হয়ে গেছে। তারপর মাছ রান্নাটা হয়ে আসছে, এখানে নামিয়ে ফেলবো। আর এই তো আমার মহারানী আমার বিছানার ওদের বিছানার চাদর চেঞ্জ করছে, খুব সুন্দরভাবে ঘরটা গুছিয়ে নিছে। বিছানার চাদর চেঞ্জ করে তারপরে ঘরটা দোনো রুম ঝাড়ু দিয়ে সুন্দরভাবে মুছে নিছে। আর এখন একটু ফ্রেশ লাগতেছে। আমার রুমটাও কত সুন্দর করে গুছাইছে দেখেন। এখন সে আমার রুমটা মুছে নিতেছে।
বসে বসে আমার রুম মুছতেছে, সে কিন্তু ডিটারজেন্ট দিয়ে তারপর সুন্দরভাবে ঘর মুছে। এই তো এখন সবাই মিলে খাবার খেতে বসলাম। পেঁপে ভর্তাটা আসলেই অনেক মজা হয়েছে, আলহামদুলিল্লাহ। এখন সন্ধ্যাবেলা আমার কিউটি বেবি আসছে, সে এখানে দেখছে আমরা চা বিস্কিট খাইতেছি, এখন সেও খাবে। তারপর তাকে এই তো চা বিস্কিট দিয়ে দিলাম, আমিও চা খাইতেছি, আমার কিউটি বেবি খাচ্ছে। মাকে দিলাম, মহারানী ছিল না, মহারানী তো ঘরে নাই। তারপর আমরা সবাই মিলে এখন একসাথে চা খেলাম। আর মা বসে বসে বলতেছে একটা লাইক দাও, সে তো লাইক দেবে না, ক্যামেরা দেখছে, এখন তো তার ঢং বেড়ে যাবে। আর কত সুন্দর করে মাশাল্লাহ খাইতেছে। আর আসলে ও আমাদেরকে অনেক ফলো করে, আমরা যেটা করি ও ঠিক সেইটাই করে। আর এখন হয়েছে রাতে দশটার মতো বাজে, মাকে বললাম মা একটু লাল চা বানাও আর একটু চাল ভেজে দাও। মা এভাবে তেল দিয়ে চাল ভাজা বানাইলে কিন্তু অনেক মজা লাগে, একটু নরম নরম মুসমুসা থাকে, ভালো লাগে। তারপরে তো লাল চা বানাইলো। এখন আমার মহারানী, আমি, মা, আমরা সবাই মিলে একসাথে চাল ভাজা খাইতেছি। আলহামদুলিল্লাহ সবই ভালো লাগতেছে। আসলে যেটা খাই সেটাই ভালো লাগে, ভালো লাগে দেখেই খাই। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যারা যারা করছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিও এইটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।